আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত NB.KITCHEN-এ। বাজারে এখন কাঁচা আমের মৌসুম চলছে, আর সেই কাঁচা আম দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি বানানো খুবই সহজ, খেতেও খুব টেস্টি। তাহলে দেরি না করে দেখে নিন রেসিপিটি। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য কাঁচা আম নিয়েছি। আমগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াতে টুকরো করা আম ও পানি দিয়ে ঢাকা দিয়ে জাল করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে, আমগুলো ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়েছি। একটা ছাঁকনাতে ঢেলে চামচে করে চেপে চেপে নেড়ে ছেঁকে নেব। দেখুন, এই অবশিষ্ট অংশটা ফেলে দেব।
আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ছেঁকে নেওয়া আমের পাল্পটা ঢেলে দেব। আর দেব চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই মতো দেবেন। আম যদি টক বেশি হয় চিনিটা একটু বেশি লাগবে। মিশিয়ে নেব, সামান্য লবণ দেব। এখন জাল করে নেব। ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবো। অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। দেখুন পাল্পটা একটু ফুটে উঠেছে। এই সময় দিয়ে দেব
গ্রিন ফুড কালার।
কালারটা একদমই অপশনাল। ভালো করে মিশিয়ে নেব। 5-7 মিনিট অনবরত নেড়ে নেড়ে জাল করে নিয়েছি। দেখুন পাল্পটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। নামানোর আগে ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আমসত্ত্বটা হবে একটু টক ঝাল মিষ্টি। দেখুন মিশিয়ে নিয়েছি। দুটো প্লেটে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। পাল্পটা অর্ধেক করে ঢেলে প্লেটে ছড়িয়ে দেব। একদিন কড়া রোদে আমসত্ত্বগুলো শুকিয়ে নিয়েছি। দেখুন আমসত্ত্বগুলো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আমসত্ত্বগুলো এখন ছোট ছোট পিস করে কেটে নেব। তাহলে দেখলেন তো আমি দোকানের মতো পারফেক্ট আমসত্ত্ব বাড়িতেই বানিয়ে নিলাম। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। খোদা হাফেজ।